হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু তুমি শুনতে পাও না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাক ডাকার শব্দ। বলো তো বন্ধুরা, জন্ম আমার জলে, মরিও জলে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বলো তো বন্ধুরা, যখন আমি হাটে যাই গালে গালে থাপ্পড় খাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাটির হাঁড়ি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, গাছে নাই পাতায় নাই, ফুলে আছে ফলে আছে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ্য। বলো তো বন্ধুরা, যে সেই বাচ্চার পেটে শুধু জল থাকে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চৌবাচ্চা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, এক থালা সুপারি গুনতে পারবে কোন ব্যাপারী? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তারা। বলো তো বন্ধুরা, কোন গরুর লেজ নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লেজ কাটা গরুর লেজ নাই।
বলো তো বন্ধুরা, মোমবাতি নিবালে বকাবকি করে, কিন্তু কখন নেভালে হাততালি দেয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জন্মদিনের মোমবাতি। বলো তো বন্ধুরা, একটি গাছে ফল ধরে 12টি, পাকলে হয় একটি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বৎসর। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, ছেলেদের কোন শাড়ি দরকার হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মশারি। বলো তো বন্ধুরা, কি ছেলেরা বের করলে মেয়েরা খায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লুডো খেলার গুটি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।